মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দির শ্মশান মায়ের আঙিনায় অনুষ্ঠিত আজকের এই উপহার সামগ্রী বিতরণ ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর মহানগরের সম্মানিত সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম, আজকের এই আলোচনা সভা ও উপহার বিতরণের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি জনাব শওকত হোসেন সরকার, উপস্থিত এ গাজীপুরে আমাদের মধ্যে এখনো পর্যন্ত উপস্থিত অত্যন্ত আকর্ষণীয় ও রহমতি মুখ হিসেবে যাকে আমি এই পর্যায়ে মনে করি, সাবেক উপজেলার চেয়ারম্যান জনাব আফজাল হোসেন কায়সার, উপস্থিত গাজীপুরের টঙ্গীর ঐতিহ্যবাহী সরকার পরিবারের সম্মানিত সদস্য, বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব রাকিবউদ্দিন সরকার পাপ্পু ও বাপ্পির সঞ্চালনায় আমাদের এই উপহার বিতরণ ও আলোচনা সভার বিভিন্ন স্তর থেকে আগত মন্দির ও পূজা কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, উপস্থিত আমার গাজীপুর মহানগর বিএনপি বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ সহ সনাতন ধর্মীয় বিভিন্ন ব্যক্তিবর্গ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, শান্তির দোলনায় আগত, শান্তির দোলনাকে বাহন করে দশাতি দুর্গতি নাশিনী মা দুর্গা মায়ের আগমন সন্তানের মঙ্গলের জন্য। যদি কোনো সন্তান তার মায়ের ভালোবাসাকে উপলব্ধি করে তার নিজেকে সুসন্তান হিসেবে গড়ার জন্য নিজের যে ঐকান্তিক চেষ্টা, সেটা যদি হৃদয়ে ধারণ করে, তাহলে মা দুর্গতি নাশিনীর এই আগমনকে হৃদয় দ্বারা উপলব্ধি করতে পারবে।
আর সেই সন্তানই প্রকৃত দেব দেবতা ও স্রষ্টার যেই অলৌকিক নিদর্শন ও মাহাত্ম্য সেটাকে উপলব্ধি করবে। এটাই হচ্ছে ধর্ম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে অনেকেই এমন এমন ভয়মূলক কথা বলেছেন যেন আমরা মন্দিরে বসে কোনো কথা বললে আমাদের উপর কোনো হামলা বা আক্রমণ হবে। যদি মন্দিরে বসে শান্তির আলোচনা করার জন্য আমাদের মনে এই ভয় থাকে, তাহলে কি আমরা এরকম সমাজ আশা করি ভাইরা? আমাদের বিএনপি গাজীপুর মহানগরের সর্বোচ্চ নেতৃবৃন্দ আপনাদের সামনে এখানে উপস্থিত আছেন। আমাদের বিএনপির পক্ষ থেকে যদি কোনো নির্দেশনা এইখান থেকে হয়, আপনারা যারা বিভিন্ন সাধারণ সম্পাদক থেকে সভাপতি সাহেবরা এখানে উপস্থিত আছেন, তারা এই কথাটা হৃদয়ে ধারণ করবেন যে এই কথাটা আমাদের জন্য একটা আইন। যে আইন মান্য করবে, আইন তাকে রক্ষা করবে। আল্লাহ কি বলছেন? হে মুমেনগণ, যদি আমার কোনো মুমেন বান্দা আমার ধর্ম রক্ষা করে, আমার ধর্মই তাকে রক্ষা করিবে। তাহলে আমরা ধর্মকে পালন করব। ভাই, বিধর্মী শব্দের অর্থ কি? এই যে শব্দগুলো আমরা মানব সন্তান হিসেবে যে শব্দগুলোকে বহন করে এই সমাজে শান্তি ও শৃঙ্খলা রক্ষা করার জন্য যুদ্ধ করি, এই শব্দগুলোর অর্থ যদি আমরা জানি, তাহলে নিজেকে ওইভাবে আমরা ধারণ করতে পারবো। বিধর্মী শব্দের অর্থ হলো যে কোনো ধর্ম মানে না, যে কোনো ধর্ম মানে না, সে হইল বিধর্মী। আমার এই মানব কল্যাণ ও সৃষ্টির কল্যাণের জন্য মহান স্রষ্টার পক্ষ থেকে যতগুলো ধর্ম সৃষ্টি হয়েছে, সমস্ত ধর্মই সৃষ্টি হয়েছে সৃষ্টিকে রক্ষা করার জন্য, সৃষ্টির মধ্যে শান্তি ও শৃঙ্খলাকে রক্ষা করার জন্য, না অন্য কিছু ভাই? তাহলে আমরা একজন দলীয় কর্মী হিসেবে যারা আপনাদের সামনে এখানে উপস্থিত হয়েছি, আপনারা বিশ্বাস করেন, আমাদের তারেক রহমান অনেক যন্ত্রণা নিয়ে, হৃদয়ে আগুন নিয়ে, দেহের মধ্যে অনেক আঘাত নিয়ে এই দেশটাকে কিন্তু উনি ছাড়তে বাধ্য হয়েছিলেন।
এত কিছুর পরেও উনি এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলাকে রক্ষা করার জন্য তার পিতার মতো কোনো মানুষকে কোনোদিন উনি আলাদা করে দেখেন নাই। আপনারা কি আজকে পর্যন্ত তারেক রহমানের একটা শব্দকে কোনো ধর্মের বিরুদ্ধে দাঁড় করাতে পারবেন? কেউ পারবেন? কিন্তু আমার তারেক রহমানের এই শক্তিটাকে দুর্বল করার জন্য একটা অপশক্তিও কিন্তু আমাদের পিছনে আছে। যদি কোনো শক্তি থাকে, তার পিছনে কোনো অপশক্তিও অবশ্যই থাকবে। যদি আমরা শান্তিতে থাকতে চাই, আমাদের শান্তিকে নষ্ট করার জন্য একটা অশান্তি বাহিনীও কিন্তু থাকবে, সেটা হোক গোপনে অথবা প্রকাশ্যে। অনেক জায়গায় আগুন লাগে, ভাঙচুর হয়, কিন্তু কাউকে পাওয়া যায় না। এটার রহস্য কি? এটা আপনাদের মনে রাখতে হবে। আমরা যারা বিএনপি করি, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি সুন্দর ও শান্তিময় সমাজ গঠনের জন্য আমরা বিএনপির এই রাজনীতিটা করি। আপনারা এখানে যারা আছেন, এই মন্দির কমিটির সাধারণ সম্পাদক নারায়ণ চন্দ্র দাস, আমার এই কথায় কেউ আমাকে ভুল বুঝবেন না। এই মন্দিরের কিছু সংস্কার কর্মকে প্রতিষ্ঠা করার জন্য, এই জমি জমাকে রক্ষণাবেক্ষণ করার জন্য নারায়ণ কুমার কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। ওনার কাছে কাগজের বান্ডিল থাকতো, উনি ডিসি অফিস, এসপি অফিস, থানা, কোর্ট কাছারি, আমার এই মন্দিরের জায়গা সম্পত্তিকে রক্ষা করার জন্য উনি একটা সময়ে অনেক কষ্ট করছে, উনি অনেক লাঞ্ছিত হয়েছেন। আপনারা কি ভুলে গেছেন? এই গেটটা হওয়ার আগে এইখানে শর্ট গান দিয়া তাকে দৌড়ানো হয়েছিল। ওই শর্ট গান বাহিকে আপনারা যারা এখানে আছেন তারা সবাই জানেন, সবাই জানেন। আমার এখানে যারা বিএনপি করে, দেখেন তো আপনাদের কোনো মধ্যে কোনো কলঙ্ক আছে কিনা যে আমার বিএনপির কোনো লোক কোনো সম্পত্তি দখল করতে গিয়ে কোনো সনাতন ধর্মের সম্পদ জোর করে দখল করছে, কোনো মন্দিরের কাছে বাউন্ডারি করার জন্য জোর করছে, কোনো ধরনের ধর্মকে বাধা, কার্যক্রমকে বাধা দেওয়ার জন্য কোনো চেষ্টা করছে। আমাদের এই যে আমাদের ছাত্রদল থেকে শুরু করে আমরা রাজনীতিতে রাজপথে কিন্তু অত্যন্ত কঠিন হতে পারি, কিন্তু ধর্মকে রক্ষা করার জন্য আমরা রাজনীতি করি। আমরা ধর্মকে রক্ষা করার জন্য করি না, আমরা ধর্মকে রক্ষা করার জন্য রাজনীতি করি। ভাইয়ের আমার, আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখবেন। হয়তো আমরা কোনো কারণে যদি ব্যর্থ হই, ওই ব্যর্থতা নিয়েও আমরা আপনাদের পাশেই থাকব, তবু আপনারা আমাদেরকে অবিশ্বাস করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, দেব দেবতারা এমনি এমনি সৃষ্টি হয় নাই। দেব দেবতাদের আগমন না থাকলে আমাদের এই সামাজিকতা থাকতো না। কাজে আগামী দিনগুলোতে আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদেরকে নিয়ে একসাথে চলে আমার বিএনপির সাথে রেখে, কোনো আওয়ামী লীগ বিএনপি চিনি না আমরা, সুন্দর সমাজ গঠন করার জন্য সকলকে নিয়ে আমরা একটি সুন্দর ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে চাই।